কিভাবে বুঝবে একটা কাস্টমার এগুলো হাই কোয়ালিটি?
এবার দেখা দিই তাহলে আসেন।
আচ্ছা দেখাই দেন তো।
জাত গরু চেনার উপায় হচ্ছে এখানে কম্বল নাই, গলাটা একবার চেকন, এখানে চেকন আস্তে আস্তে মোটা হবে এবং গাভী শান্ত হতে হবে।
আচ্ছা হুম আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্ত হতে হবে, পার্সেন্টের গরু কিন্তু দুষ্ট হয় না।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল জাত গাভী কিন্তু দুষ্ট দুষ্টামি করবে না।
আচ্ছা
আর সাইয়ালের বিদ্যেগুলো আছে এগুলো মারবে লাত্তি, পালতে তিনটা করে ভাঙবে।
আচ্ছা, আসে নাই এগুলোর মোটামুটি সরাসরি এসে দেখে নিয়ে গেছে।
হ্যাঁ, সরাসরি আইসে। জি জি
আরো তো অনেক কাস্টমার দেখতেছি। গরুর বেচা কেনা ভালো হচ্ছে?
ইনশাল্লাহ।
গরুর বাজার কেমন, বাড়তি না কম?
বাড়তি গরু প্রতি বিশ হাজার টাকা বাড়তি।
আসলেও বাড়তি।
কেউ যদি কয় এই মুহূর্তে গরুর বাজার কম, সে একটা চোর।
হুম কি কি সুযোগ সুবিধা দিয়ে যে যারা আসতেছেন তাদের কাছে তো আমি শুনবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, যারা আসতেছে না কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি দিয়ে থাকতেছে আপনার গরু কিনলে?
আমার কাছে দুধ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং জাত মানে হান্ড্রেড পার্সেন্ট
হুম আচ্ছা, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা আল্লাহর মতো বালা।
আপনার নাম?
আমরা আব্দুল হালিম,
আব্দুল হালিম চাচা। আসছেন কোথা থেকে?
বারখাল থেকে ঢাকা, গাজীপুর টঙ্গী
গাজীপুর থেকে। এই লোককে চিনলেন কিভাবে?
ছিলাম। আমরা নিয়ে আমরা দেখছি
আচ্ছা, অনলাইনে দেখে, প্রতিবেদন দেখে চিনছেন। আচ্ছা
মানুষ ভালো, গায়ে দেয় ভালো, আমরা যেটা সাইডই পাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কখনো নিছেন ওনার কাছ থেকে?
তারপর দুধ কত হয় নাই।
এর আগে কখনো কিনছেন গরু?
হ্যাঁ, আগে দিতেছি, আগেও নিছি।
আচ্ছা, এর আগেও নিছেন। আজকে কয়টা গরু নিছেন?
আজকে একটা গরু নিছি, আরও আশা করি নিমু, করে যেমন কয় মিনি ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন আরেকটি প্রতিবেদন। এই সপ্তাহের আলম ভাইয়ের নতুন কালেকশন আপনাদের দেখাবো। আলম ভাইয়ের কাছে কিন্তু আমরা প্রতি সপ্তাহে কম বেশি এক থেকে দুইটা করে প্রতিবেদন করে থাকি এবং এই খামারে সবসময় ভরপুর গাভী গরু কালেকশন থাকে। এই সপ্তাহে রমজানকে সামনে রেখে বেশ কিছু প্রেগনেন্ট গরু এবং দুধের গরু আলম ভাইয়ের কাছে রয়েছে। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো।
আমি আসার পরে দেখলাম একটা গরু মনে হয় লোড হচ্ছে।
জি, ওইটা বেচা হয়েছে আপনার সোনারগাঁও, ঢাকা।
কোথায় বিক্রি করলেন ওটা? ঢাকা সোনারগাঁ।
জি হ্যাঁ, সরাসরি আইসে।
আসে নাই লোক? সরাসরি এসে দেখে নিয়ে গেছে।
জি জি
আরো তো অনেক কাস্টমার দেখতেছি। গরুর বেচা কেনা ভালো হচ্ছে?
ইনশাল্লাহ।
গরুর বাজার কেমন, বাড়তি না কম?
বাড়তি, গরু প্রতি বিশ হাজার টাকা বাড়তি।
আসলেও বাড়তি।
কেউ যদি কয় এই মুহূর্তে গরুর বাজার কম, সে একটা চোর।
হুম, তার মানে গরুর বাজার আসলেও বাড়তি।
বিশ হাজার টাকা প্রতি বাড়তি।
রমজানের কোনো সেরা কালেকশন আছে এই সপ্তাহে?
রবি dairy farm তো সবসময় ভালো কালেকশন, জাতমান।
এবং আমরা মাস ছয়েক হলো শুধু বড় গরুরই প্রতিবেদন করতেছি, ছোট গরু তো আর কিনতেছেন না।
জি না,
আজকেও কি সব হাই কোয়ালিটি বড়?
হাইও আছে, মিডিয়ামও আছে।
আজকে মিডিয়ামও দেখাবো।
জি, বাচ্চা সহ গাভীর একটা,
বাচ্চা সহ কয়টা আছে? একটা, তাও সদ্য বাচ্চা দেওয়া।
সদ্য বাচ্চা দেওয়া, সব প্রেগনেন্ট।
আচ্ছা, সবই প্রেগনেন্ট। এই যে যারা প্রেগনেন্ট কেনে, প্রেগনেন্ট কেনা পড়তে হয় নাকি আপনার দোয়াল গরু কেনা পড়তে হয়?
প্রেগনেন্ট কেনা পড়তা হয়,
দামে কম হয় নাকি জিনিসে ভালো হয়, কি কোনটায় পড়তে হয়?
জিনিসও ভালো, দামেও কম।
আজকে কি কম দামে দেখাবো প্রেগনেন্ট কিছু ভালো গরু?
ইনশাল্লাহ কম দেখাবো।
আবার যারা মৌসুমী বিক্রেতা আছে, হয়তো আপনাদের কাছে পাইকারি দরে নিয়ে তাদের এলাকায় রেডি করে বিক্রি করবে, সেই সমস্ত ভাইরা নিলে লাভ হবে, এরকম কিছু গরু আছে?
জি ইনশাল্লাহ লাভ হবে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামার।
আচ্ছা, এখন কতগুলো গাভী আছে আপনার কাছে?
গাভীতে আছে বা প্রায় পনেরো ষোলোটা, ছয় সাতটা দেখাবো।
দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে? ছয় থেকে সাতটা, প্রায় এক সামের গরুই বেশি।
জি জি,
কি কি জাতের গাভী সংগ্রহ করা হয়েছে?
আমার এখানে গাভী আছে একটা, সবগুলোই হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আর একটা আছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে যে যারা আসতেছেন তাদের কাছে তো আমি শুনবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, যারা আসতেছে না কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি দিয়ে থাকতেছে আপনার গরু কিনলে?
জি, আমার কাছে দুধ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং জাত মানে হান্ড্রেড পার্সেন্ট
হুম, আচ্ছা, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা, আল্লাহর মতো বালা।
আপনার নাম?
আমরা আব্দুল হালিম,
আব্দুল হালিম চাচা। আসছেন কোথা থেকে?
বারখাল থেকে ঢাকা গাজীপুর টঙ্গী
গাজীপুর থেকে। এই লোককে চিনলেন কিভাবে?
ছিলাম। আমরা নেটে আমরা দেখছি
আচ্ছা, অনলাইনে দেখে, প্রতিবেদন দেখে চিনছেন। আচ্ছা
মানুষ ভালো, গায়েও দেয় ভালো, আমরা যেটা সাইডই পাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কখনো নিছেন?
তারপর দূর কথা কয় নাই।
ওনার কাছ থেকে এর আগে কখনো কিনছেন গরু?
হ্যাঁ, আগে নিতেছি, আগেও নিছি।
আচ্ছা, এর আগেও নিছেন। আজকে কয়টা গরু নিছেন?
আজকে একটা গরু নিছি, আরও আশা করি নিমু করে যেমন কয় মুনি ভাই, দুধে ভালো, কথা মিল আছে, ভালো লোক, ভালো লোক,
আচ্ছা আচ্ছা, দুধে ভালো হয়? এই লোক কেমন আসলে? আসলে ভালো লোক। আপনার ঢাকার থেকে যারা আসবে বা গাজীপুর থেকে আসলে তাদের কিছু মেসেজ দিতে চান ভাই সম্পর্কে? আসলে সে এক কথায় কেমন?
ভালো, আসতে পারবো।
আসতে পারবে? সাথে কে আসতে আপনার ওটা?
এই যে আমার ভাই,
সালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউনুস আলী।
আচ্ছা, একই জায়গার লোক, গরু একটা কিনছেন।
একই জায়গার লোক, একটা কিনছি।
আলম ভাই কেমন?
ভালো, ভালো লোক।
ভালো লোক। আর কতজন আসছেন আপনারা একসাথে?
পাঁচজন।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিছে?
হুম, লাগ খাওয়ান টাউন দিছে,
হ্যাঁ, ওনার বাসায় থাকছে রাত্রেবেলা, সুবিধা ভালো।
আচ্ছা,
ভালো আমরা লাগছে, শান্তি মতো হুম, লোক ভালো।
লোক ভালো আছে নাকি এক কথায়? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা আপনাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আলম ভাই চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
এটাই মনে হয় সবার মধ্যে বড় নাকি?
জি, এটাই সবচেয়ে বড় গাভী।
দাঁত
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চা দেয় নাই তো না?
না না, বাচ্চা এখনো মোটামুটি এক সপ্তাহ সময় আছে।
এখনো এক সপ্তাহের মতো সময় আছে। প্রেগনেন্ট, গরু শান্ত হবে?
প্রেগনেন্ট, একেবারে শান্ত।
আচ্ছা, একটু দেখানো যায়?
অবশ্যই।
পেটের নিচে কি পানি লাগছে?
এটা পানি আইছে।
নাভি তো নাই, দেখি একটু দেখান।
না না না, দুধ পানি। দেখেন।
আচ্ছা, এগুলো তো বাচ্চা দিলে বাচ্চা দেওয়ার কয়েকদিন পরে শুকায় যায়, কোনো মেডিসিন লাগে?
জি জি জি, কোনো মেডিসিন একা একাই শুকায় যাবে।
এমনি শুকায় যায়।
জি
এগুলো জার্নি করতে পারবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, জার্নি করতে পারবে এখন সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো আপনার হিসাবে কত লিটার দুধ দিতে পারবে?
এটা প্রথমে পঁচিশ কেজি দুধ দেবে।
প্রথমে ইনশাল্লাহ আপনার আইডিয়া হচ্ছে পঁচিশ, যেহেতু বাচ্চা এর আগে একটাও দেয় নাই, যারাই কিনবে নিজের মাপে কিনতে হবে, নিজের চোখ।
জি জি। না, জাত জাত কখনো কিন্তু ফাঁকি দেয় না। একটা জাত গরু দেখছেন, আর বিশাল বিগ সাইজের গাভী।
আচ্ছা
ওই দেখেন ওলানে এখনই মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ লিটার ওলান হয়ে রয়েছে।
আচ্ছা, একটু হাইটটা দর্শকদের দেখাই, একটু বেশি বড় সাইজের গাভী।
জি
এ দেখেন আমি, আর এই হচ্ছে গাভী। ক্যামেরাটা খাড়া করে মাইরেন, নিচ থেকে দিয়েন না, একেবারে হাইটটা দেখান, বিশাল সাইজের গাভী।
হ্যাঁ
আলম ভাই, পঁচিশটা দুধের আইডিয়া, দর্শক দর্শকের আইডিয়ায় কিনবে।
হ্যাঁ জি জি।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে চার লাখ বিশ হাজার, দাম দিবেন তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে।
জি, চাওয়া দাম, হালকা সুযোগ আছে।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো অনেক বড় সাইজের, বিশাল বিগ সাইজের সুন্দর প্রিন্টের গরু।
চলেন। জি, বিশাল বিগ সাইজ। হ্যাঁ, এবং ডবল বডি কিন্তু।
আচ্ছা, এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian, এগুলোই তো অরিজিনাল জাত নাকি?
জি, অরিজিনাল জাত। দর্শকের হয়তো মনেও নাই, ওই যে দুই বাচ্চা যে গাভীটা বিক্রি করছিলাম, সেম জাত কিন্তু, একই জাত কিন্তু,
আচ্ছা আচ্ছা, একই জাত নাকি? হ্যাঁ। আচ্ছা, এবং বডিও কিন্তু সেম সেম, তবে ওইটা ছিল দ্বিতীয় রাউন্ড, এটা মনে হয় প্রথম নাকি?
সেম সেম। জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা? দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি, ওটা জি না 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 পানি, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
ওই যে পেটের নিচে দেখেন পানি আসা কিন্তু শুরু হচ্ছে, নাভি তো না নাকি? দেখানো যাবে কি? আচ্ছা একটু দেখান। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখন এগারো দিন সময় আছে।
আরো প্রায় এগারো দিন।
জি হ্যাঁ, এখনো বাংলাদেশের চৌষট্টি জেলা জার্নিং করা যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আচ্ছা, চৌষট্টি জেলা ভ্রমণ করবে।
জি, বাটজরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু এগুলোতে গ্যারান্টি আছে।
জি,
আলম ভাই, এগুলোর মাপ কেমন, কত লিটার দুধ দিতে পারবে?
এটা ইনশাল্লাহ প্রথম বিয়ে ইনশাল্লাহ আশা করছি পঁচিশ থাকবে দুধ।
এইটারও প্রথম ল্যাকটেশনে পঁচিশটার আশা, কম বেশি দর্শকরা আইডিয়া করে কিনবে।
জি অবশ্যই।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি চার লক্ষ টাকা।
চার লক্ষ।
জি,
কমায় চান?
দাম দর করা যাবে দর্শকের সাথে।
আচ্ছা, আপনারা কিন্তু এই খাবারে মন খুলে দরদাম করতে পারবেন নাকি?
অবশ্যই অবশ্যই
চার লাখ চাওয়া থাকলেও দরদাম করে আপনারা কিনবেন।
অবশ্যই।
চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এই আবার ফুল হোয়াইট।
জি
শুধু কানের এইটুকু একটু কালো দেখতেছি, চোখের ওখানে কাজল দেওয়া, নাকটা কালো, তাছাড়া বাকি সব ফিট সাদা।
জি জি, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian, কেউ রানী বলে এগুলোকে নাকি?
জি অবশ্যই বলে গ্রানি।
তবে এগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ানই পার্সেন্ট বেশি।
জি, এটা দুই দাঁত থেকে চার দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
বয়স কেমন? আচ্ছা, বা এই এক মডেলের জাত।
জি, চার দাঁত
দুই দাঁত থেকে চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো গরুটা না? কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো চোদ্দ দিন সময় আছে।
আরো প্রায় চোদ্দ দিন।
জি, বাটজরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু এর রেকর্ড জানা আছে কি? আপনি তো বলেন আপনি গেরস্ত বাড়ি থেকে গরু কেনেন এবং আমরাও তাই জানি।
এটা প্রথম, হ্যাঁ এটা প্রথম বিয়ে নিয়ে মোটামুটি বিশটা দুধ দেওয়া হয়েছে।
বিশ কেজি ফার্স্ট ল্যাকটেশনে, এবার তো গ্যারান্টি আছে নাকি?
জি, ফার্স্ট ল্যাকটেশন। এবার পঁচিশটা দুধ, বাইশটা গ্যারান্টি।
বাইশ কেজি গ্যারান্টি।
জি
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় সুযোগ আছে?
ইনশাল্লাহ তার সুযোগ আছে।
টাকা পয়সা কিভাবে দিতে হবে?
টাকা পয়সা হাফ দিয়ে দিতে হবে।
হাফ পেমেন্ট দিয়ে দিতে হবে।
জি, এটার দাম চাইলে তিন লাখ বিশ, দাম দিবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এটার দাম কত এখন? দুই লক্ষ নব্বই আছে। এই পাশে একটু যে কালোর প্রিন্ট আছে, একটা প্রিন্ট পড়ছে, সুন্দর লাগতেছে।
জি হ্যাঁ,
তাহলে কত? তিন লাখ।
দুই চাইলে তিন লাখ বিশ, দুই লক্ষ নব্বই হাজার টাকা টাকা।
আচ্ছা, দুইশো নব্বই, দুধ বাইশটা গ্যারান্টি।
জি, বাইশটা গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটাও আনকমন প্রিন্টের,
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, বয়স কেমন? দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
আচ্ছা, কতদিন টাইম আছে এটার আর?
এটা মোটামুটি সতেরো দিন সময় আছে।
আরো প্রায় সতেরো দিন।
জি, এখন বাংলাদেশের চৌষট্টি জেলা জার্নিং করবে।
তাহলে তো জার্নি করবে। দশ দিনের উপরে যেগুলো টাইম আছে এগুলো কিন্তু নর্মালি প্রায় সব জায়গায় যায়।
জানি। জি
আচ্ছা, আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে, পেমেন্ট হাফ দিয়ে দিতে হবে।
অবশ্যই।
এগুলো কত লিটার দুধ দিবে?
এটা প্রথম বিয়ে বিশ কস করবে দুধ প্লাস হবে।
এই এই বিএনএ বিশটার উপরে দুধ দিবে।
জি, এটা একটা জাত, অরিজিনাল জাত গরু কিন্তু, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তিন লাখ তিরিশ হাজার টাকা, দাম দিবেন তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ।
জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? বাজার যে আলম ভাই প্রথমে বললো যে বেশি গরু প্রতিবেদন করেও বেশি বেশি লাগতেছে।
গরুর প্রতিবেদন আমি বললাম তো গরু পাচ্ছি না, কিন্তু গ্রামে ঘুরে যে গরু পাবো পাঁচ সাতটা সেটা নাই, কিন্তু বিশটা গরু থাকে খামারে, সে গরু আছে ষোলোটা।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে কত?
তিন তিন লাখ পাঁচ।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সুন্দর প্রিন্টের কিন্তু গরুটা, এবং বেশ ইয়াং লাগতেছে দেখে।
জি এটাও দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চার গাভী না, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি প্রথম বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো একটা বকনা কিনতে দশ মাস বারো মাস বয়সী বকনার দাম কেমন হয়?
এক লাখ বিশ পঁচিশ।
সর্বনিম্ন তো এক লাখ আশি নব্বই হাজার, এক লাখ এরকম নাকি?
এক লাখে আশি তো দিয়ে এক লাখে আর নিচে হবে না, এক লাখ পারেই দিয়ে কিনতে হবে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো তেরো দিন সময় আছে।
আরো তেরো দিন। কার্ড আছে?
জি কাঠ এত গরু কাঠ কোথায় লাগবে?
এক ঘর শুধু কার্ডই লাগবে। তাহলে এটা তেরো দিন দেখে আসছেন, জার্নি করবে।
জি জার্নিং বাংলাদেশের চৌষট্টি জেলায় করবে।
আর যারা প্রবাসী ভাইরা আছে এখান থেকে বাচ্চা নিঃসন্দেহে ডেলিভারি করে নিতে পারবে নিশ্চিন্তে, নাকি?
জি জি জি
এগুলো কত লিটার দুধ দিবে?
এটা প্রথম বিয়ানি বিশ ক্রস করবে, বিশ ক্রস।
ফার্স্ট ল্যাকটেশনে বিশ প্লাস দুধ দিবে।
জি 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 এটা দাম চাইলে তিন লাখ তিরিশ চল্লিশ হাজার, এত না তিন লাখ পাঁচ হাজার টাকা।
দাম কত এটার? এটাও তিনশো পাঁচ।
জি আলোচনা করার জায়গা আছে।
আলোচনা করার জায়গা আছে, মন খুলে দরদাম করবে কাস্টমার, নাকি?
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁত কিন্তু।
আচ্ছা, এই যে চার পাঁচ, এটা হচ্ছে ছয়, প্রায় একই বডির গাভী।
জি একই বডির গাভি, সবগুলো কিন্তু দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এটা হাই কোয়ালিটি।
এগুলো কি হাই কোয়ালিটি? কিভাবে বুঝবে একটা কাস্টমার এগুলো হাই কোয়ালিটি?
এবার দেখা দেয় তাহলে আসেন।
আচ্ছা, দেখাই দেন তো।
জাত গরু চেনার উপায় হচ্ছে এখানে কম্বল নাই, গলাটা একবার চেকন, এখানে চেকন আস্তে আস্তে মোটা হবে এবং গাভী শান্ত হতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্ত হতে হবে, পার্সেন্টের গরু কিন্তু দুষ্ট হয় না।
অরিজিনাল অরিজিনাল জাত গাভী কিন্তু দুষ্টু দুষ্টামি করবে না।
আচ্ছা
আর সাইয়ালের বিদ্যেগুলো আছে গেলে মারবে লাত্তি, পালতে তিনটা করে ভাঙবি।
আচ্ছা, এগুলোর মোটামুটি কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো পনেরো দিন সময় আছে।
আরো প্রায় পনেরো দিন।
জি
আচ্ছা, এগুলো জার্নি করবে তো নিশ্চিন্তে, নাকি?
এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় জার্নিং করবে।
কত লিটারের আইডিয়া দিচ্ছেন?
এটা প্রথমে বিশটা দুধ হবে।
এটাও বিশটার আইডিয়া থাকলো, কাস্টমার কম বেশি নিজের আইডিয়াতে কিনবে।
জি জি এটা দাম চাইলে তিন লাখ চাওয়া যায়, দাম দেবেন দুই লাখ পঁচাত্তর।
দাম কত এটার? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
তাহলে তো অন্যগুলোর তুলনায় এটা একটু কম দিচ্ছেন, ইচ্ছা করে কম দিচ্ছেন।
একটু কম দিছি, হ্যাঁ ইচ্ছা করেই কম দিছি।
আচ্ছা, দুইশো পঁচাত্তর চাওয়া, কাস্টমার দরদাম করে নিবে।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা সবার মধ্যে ছোট
ছোট হোক জাতের দিকে আবার কিন্তু সব ইনশাল্লাহ হাই কোয়ালিটি।
না, এটা খুব ভালো জাতের গরু। দাঁত কয়টা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি
অন্যগুলোর চেয়ে একটু কালো বেশি হলেও জাতে কিন্তু সরেস আছে।
জাতের। জি জি এটা এখনো মোটামুটি তেরো চোদ্দ দিন টাইম আছে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? আরো তেরো থেকে চোদ্দ দিনের মতো সময় আছে।
জি
বাচ্চাটা বেশ ছাক্কা বাট, এগুলো জার্নি করবে।
জি জার্নি করতে পারবে।
এগুলোর আইডিয়া কেমন আলম ভাই?
এটা দাম চাইলে দুই লক্ষ নব্বই হাজার, দাম দেবেন হচ্ছে দুধ আঠারো বিশ থাকবে।
আমি বলতেছি আইডিয়া, দুধের আইডিয়া কেমন? আঠারো থেকে বিশ কেজি।
জি দুই লাখ পঁয়ষট্টি।
দাম কত? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি চা দাম,
এটা চাওয়া দাম। আজকে তো সবগুলো গাভীরই দরদামের সুযোগ আছে এবং কাস্টমার মন খুলে দরদাম করবে এক কথায়।
দরদামের সুযোগ আছে অবশ্যই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine Five four five seven.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি
আচ্ছা, গরু তো আর একটা সদ্য বাচ্চা দেওয়া গরু আছে, তো চলেন ওই গরুটা দর্শকদের দেখ।
জি চলেন।
আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া গাভী।
জি সদ্য বাচ্চা, এক ঘন্টা আগে বাচ্চা দিছে,
আচ্ছা, গাভীকে বেশ ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
এখন দাঁতেই নেই কিন্তু, ও দাঁতেই।
অদাঁত। আচ্ছা, আমরা দাঁত ধরবো শেষে। হ্যাঁ, অদাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা কোলে? সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে,
বাচ্চা কিন্তু কেউ কিন্তু মানে আট দুই দুই চার ঘন্টা গেলে কেউ পনেরো দিনকার বাচ্চা।
টাইগার সাইজ বাচ্চা।
জি এটা মোটামুটি ঘন্টা দেড়েক হয়েছে।
কতক্ষণ বয়স? দেড় ঘন্টার মতো।
জি এটা একবার টানা হয়েছে, কেজি পাঁচেক টানে দেওয়া হয়েছে।
দুধ টানছেন কয়বার? একবারে পাঁচ কেজির মতো টানছেন।
জি
এই যে জন্ম ফুলও কিন্তু প্রসেসিং এ আছে, অনেকটুকু বের হয়ে আসছে, ইনশাল্লাহ এমনি পড়ে যাবে নাকি?
জি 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 এমনি পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটারের ধারণা দেওয়া যায় কাস্টমারদের?
এটা আঠারো বিশ দুধ হবে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু প্রেগনেন্টের মতো আইডিয়া করে কিনতে হবে, কারণ এই মাত্র বাচ্চা দেওয়া গাভীকে গ্যারান্টি দিলে বোকামি হবে।
অবশ্যই না,
কত লিটারের আইডিয়া তাহলে?
আট আঠারো বিশ দুধ হবে ইনশাল্লাহ।
আঠারো থেকে বিশ কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি এটা মোটামুটি এক সপ্তাহ দশ দিন লাগবে।
কতদিনের মধ্যে এই দুধটা পরিপূর্ণ পাওয়া যাবে? আচ্ছা, আর যদি গ্যারান্টি দিতে চান তাহলে গ্যারান্টি দেন, কাস্টমার পনেরো দিন পরে এসে দুধ বুঝে নেবে।
এটা আঠারো কেজি না, ষোলো কেজি গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, কেউ চাইলে বুকিং দেওয়ার পরে দশ দিন পরে এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই।
এটার দাম?
এটার দাম চাইলে তিন লক্ষ টাকা, দাম দিবেন দুই লাখ আশি।
আচ্ছা, এটার দাম দুইশো আশি।
জি ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাকে।
দাঁতটা একটু ধরবেন না? দাঁতটা একটু ধরেন, এই পাশে আসেন, সোজা পাশে করেন।
চলেন বাচ্চাটা সব দাঁতেই নেই এখনো।
দাঁত বলছেন অদাঁত, সেটাই বলতেছি, অদাঁত বলছেন।
জি
দেখান আমাকে, কাইটে দে। দরদাম করে কাস্টমার কিনবে।
জি
আচ্ছা, এই পাশে তো অনেকগুলো গাভী আলম ভাই আমরা দেখলাম, এই যে এখান দিয়ে রাখছেন, এই সাইড দিয়ে বিছায় রাখছেন, খামারের মধ্যেও তো অনেক গাভী দেখলাম।
জি জি
একটু খামারের গাভীগুলো দর্শকদের দেখানো যায় না?
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে।
আচ্ছা, কয়টা গাভী আছে ভিতরে?
গাভী তো আছে সব দিয়ে ষোলো সতেরোটা।
আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাই, যে ওই পাশে বেশ বড় বড় গাভী আছে, কিছু গাভী তো মনে হয় বিক্রি করাও আছে।
জি হ্যাঁ কিছুগুলো বিক্রি করা আছে।
আচ্ছা, কোনগুলো বিক্রি করা আর কোনগুলো বিক্রি করা না একটু দেখান।
চলেন।
আচ্ছা, এই হচ্ছে আলম ডেয়ারি ফার্মের দুইটা shed, sorry Robi dairy farm, Alam ভাই প্রোপাইটর।
রবি dairy farm.
এই হচ্ছে দুই শেড, দুই শেডে তো ভরপুর গাভী সব সময় থাকে।
জি সব সময় থাকে।
আচ্ছা, কি বারে মূলত বেশি গাভী কাস্টমার আপনার কাছে আসতে পারবে?
না না আমাদের কোনো বার নির্ধারিত নাই, কিন্তু আমরা গ্রাম থেকে গরু ঘুরে ঘুরে ক্রয় করি, আমাদের কোনো হাটের গাভী না।
হুম, আচ্ছা
এগুলো আইসে দর্শক দেখে এসে সবসময় গাভী থাকে এখানে।
আচ্ছা, একটা গরু হাট থেকে কেনেন না?
না না না,
কেউ যদি হাটে পায় আপনাদের
পাঁচ লাখ টাকা জরিমানা আমার।
জরিমানা দিবেন?
হ্যাঁ
আচ্ছা, তো আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven nine five nine six five four five seven.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের আমরা বারবারই বলে থাকি, গাভী যেহেন তেনি কেনেন সমস্যা নাই, জাত গাভী কেনেন এবং নতুন যারা খামারি খামার করবেন তারা দুই দাঁত চার দাঁত কেনেন। অনেকে বলবে দুই দাঁত চার দাঁতের গরু দুধ হয় না, এটা ভুল ধারণা। জাত গাভী তো অবশ্যই দুধ হয়।
আচ্ছা, জাত দেখে কিনতে হবে।
আর অন্যের কথা শুনে গাভী কিনে আপনি ঠকেন না, কারণ জাত কিনলেন দুই দাঁত চার দাঁত আপনি দশ বছর কামাই খেতে পারবেন, এটাই বাস্তবতা।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।